আজকে আমরা পাঁচ পয়েন্ট দুইয়ের বাইশ নম্বর অঙ্ক যে সমাধানের সেট নির্ণয় করো সেটা আমরা করব। অঙ্কটা আছে দেখো এখানে x plus one whole cube minus x minus one whole cube divided x plus one whole square minus x minus one whole square সমান কত টু। অঙ্কটা কিন্তু দুই তিনটা পদ্ধতিতে কিন্তু করা যায়, তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা কিন্তু সেটা করবে। দেখো এখানে এ এক্সকে যদি আমরা এ ধরি আর ওয়ানকে যদি আমরা বি মনে করি, তাহলে A plus B whole cube minus A minus B whole cube, বা এই এইটাকে যদি আমরা ফির আবার এ মনে করি আর এটাকে যদি আমরা বি মনে করি তাহলে এ কিউব মাইনাস কত বি কিউব। অর্থাৎ এক্স প্লাস ওয়ানকে যদি আমরা এ মনে করি আর এক্স মাইনাস ওয়ানকে যদি আমরা কি বি মনে করি, তাহলে দেখো এখানে উপরে দাঁড়াচ্ছে কি যে এ কিউব মাইনাস কত বি কিউব, আর নিচে দাঁড়াচ্ছে কি স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার। এটা হয় আবার যদি আমরা এ কিউব মাইনাস বি কিউবের যে অনুসিদ্ধান্ত আছে সেটাও করতে পারি। এখানে নিচে এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত সূত্র আছে সেটাও কিন্তু আমরা করতে পারি। তার কয়েকভাবে কিন্তু আসলে অঙ্কটা করা যায়। এখন যদি আমরা এক্সকে যদি এ মনে করি আর ওয়ানকে যদি বি মনে করি তাহলে A plus B whole cube এ সূত্র দিয়েও কিন্তু আমরা অঙ্কটা করতে পারি। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র তোমরা তো জানি A plus B A plus B whole কিউবের সূত্র কি A cube plus three square B plus three A B square plus কত বি কিউব। আবার A minus B whole cube A minus B whole কিউবের সূত্র কি A cube minus three square B plus three A B square minus কত বি কিউব। তাহলে এই দুটো সূত্র যদি আমরা লিখি তাও কিন্তু অঙ্কটা হবে। তাহলে যদি আমরা সূত্র করি, সূত্র করলে হবে, আবার যদি অনুসিদ্ধান্ত প্রয়োগ করি তাও কিন্তু আমাদের হবে। আচ্ছা, এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা যদি লিখি তাহলে এ কিউব তার মানে কি এক্স এর উপরে cube plus three A square B হলো one plus three A B square ওয়ানের উপরে কি স্কোয়ার প্লাস কত বি কিউব ওয়ানের উপরে কত কিউব। এটা হলো আমাদের এই অংশ মাইনাস, এখন এখানে A minus B whole cube তাহলে এ কিউব মাইনাস দেখো A cube minus three square B plus three A B square minus কত বি কিউব।
ডিভাইডেড নিচে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা লিখি, A plus B whole square সূত্র, তাহলে A square plus two A into B plus কত B square minus A minus B whole স্কোয়ারের সূত্র আমরা এটা লিখব, তাহলে A square minus two A into B plus কত বি স্কোয়ার সমান সমান কত টু। উপরে কি থাকতেছে এক্স কিউব প্লাস কত three x square plus three x plus কত ওয়ান মাইনাস এখানে x cube minus three x square plus কত থ্রি এক্স মাইনাস কত one divided x square plus two x plus কত one minus x square minus two x plus কত ওয়ান সমান কত টু। এখন আমরা কি করবো, ব্র্যাকেট উঠে দেবো, তাহলে x cube plus three x square plus কত থ্রি এক্স প্লাস কত one minus x cube minus minus plus three x square minus three x plus কত ওয়ান। নিচে আসতেছে কি এক্স স্কোয়ার প্লাস কত টু এক্স প্লাস কত one minus x square minus minus plus two x minus কত ওয়ান সমান কত টু। তাহলে এখন দেখো এক্স কিউব এক্স কিউব কাটা যায়, তারপরে থ্রি এক্স থ্রি এক্স কাটা যাবে, আচ্ছা আর কিন্তু কাটাকাটি করা যায় না। নিচে আমাদের এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, ওয়ান আর ওয়ান কাটা যায়, তাহলে উপরে আমাদের থাকতেছে কত three x square three x square, তাহলে six x square plus one আর ওয়ান যোগ করলে হবে কত টু। আচ্ছা এখানে টু এক্স আর টু এক্স যোগ করলে কী হবে ফোর এক্স সমান কত টু। এই দুটোর থেকে উপরে এই দুটোর থেকে আমরা কি টু কমন নিতে পারি, টু যদি কমন নেই তাহলে three x plus x square plus কত ওয়ান ডিভাইডেড কত ফোর এক্স সমান কত টু। আচ্ছা এই টু দিয়ে আমরা এই ফোর এক্সকে যদি আমরা কাটি তাহলে থাকবে কত টু এক্স। তাহলে দেখো উপরে থ্রি এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান নিচে কত টু এক্স সমান কত টু। এখন আমরা কি আর আর গুণ করবো, আর আর গুণ করলে আমাদের হচ্ছে কত three x square three x square plus কত ওয়ান সমান কত ফোর এক্স। তাহলে বা থ্রি এক্স স্কোয়ার ফোর extra আমরা এই পাশে নেই, তাহলে ফোর এক্স প্লাস কত ওয়ান সমান কত জিরো। তাহলে এটাকে আমরা কি মিডল টার্ম করবো এখন, তাহলে থ্রির সাথে ওয়ান গুণ, তাহলে তিন ওকে তিন, তিনের আগে কত হয় চার, তাহলে থ্রি এক্স স্কোয়ার মাইনাস কত থ্রি এক্স মাইনাস কত এক্স প্লাস কত ওয়ান সমান কত জিরো।
তাহলে বা এই দুটোর থেকে আমরা কি কমন নেবো? থ্রি এক্স কমন নেবো। তাহলে থ্রি এক্স কমন নিলে এক্স মাইনাস কত? ওয়ান। এই দুটোর থেকে মাইনাস ওয়ান কমন নেবো, তাহলে এক্স মাইনাস কত? ওয়ান সমান কত? জিরো। তাহলে বা তাহলে দুইটা ব্র্যাকেটের মধ্যে কিন্তু আমাদের একই আছে, তাহলে দুইটার মধ্যে থেকে আমরা কি একটা কমন নেবো, তাহলে এক্স মাইনাস কত? ওয়ান, তাহলে থ্রি এক্স মাইনাস কত? ওয়ান সমান কত? জিরো। তাহলে বা এক্স মাইনাস ওয়ান সমান কত? জিরো, অতএব এক্স সমান সমান কত? ওয়ান। আরেকটা কত? থ্রি এক্স মাইনাস ওয়ান সমান কত? জিরো, তাহলে থ্রি এক্স সমান সমান কত? ওয়ান, অতএব এক্স সমান সমান কী হবে? ওয়ান বাই কত? থ্রি। তাহলে অতএব নির্ণয় সমাধানের সেট, অতএব নির্ণয় সমাধান সেট এস সমান সমান, তাহলে ওয়ান একটা, ওয়ান বাই থ্রি একটা, ওয়ান একটা, ওয়ান বাই থ্রি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ধন্যবাদ।